বন্ধুরা, ছয়ই জুন দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, তো জানিয়ে দেবো আজকের আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে। তো ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন, আর অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, প্রথমেই যদি আমরা একটু বৃষ্টির মোড়ে চলে যাই এবং দেখে নিই যে কি কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে, যদিও পরবর্তীকালে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টটা দেখব, পাশাপাশি কোথায় কীরকম নিম্নচাপ আসছে সেদিকেও নজর রাখবো। দেখুন, আমরা শুরু যেটা করছি সেটা কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত দিয়েই। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছুক্ষণের মধ্যেই। আমরা যদি এই মুহূর্তে একটু উপগ্রহ চিত্র দেখে নিই যে কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কিনা, দেখা যাচ্ছে যে মেঘ উত্তরবঙ্গে এই মুহূর্তে লাইভ বৃষ্টিপাত দেখাচ্ছে না। পাশাপাশি ময়মনসিংহ সিলেটের দিকে ব্যাপক মেঘ রয়েছে, উত্তরবঙ্গেও ব্যাপক মেঘ রয়েছে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গে পুরো আকাশ একদম পুরোপুরি পরিষ্কার পরিচ্ছন্ন। যদি আমরা বৃষ্টির মোড়ে চলে যাই তাতে করে দেখতে পাচ্ছি যেটা, যে কিছুক্ষণের মধ্যে মোটামুটি ধরে চলতে পারেন বারোটা একটার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বাংলাদেশের রংপুরের বিভিন্ন জায়গাতে। যদি আমরা জায়গাগুলো একটু দেখে নিই, বিরামপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি দিনাজপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে, শ্রীধরপুরের দিক থেকে, সায়েদপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে, পাশাপাশি পীরগঞ্জের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু চর রাজীবপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমরা পশ্চিমবঙ্গের দিক দিয়ে তাকাই তাতে করে দেখতে পাওয়া যাচ্ছে যে পশ্চিমবঙ্গেরও বেশ কয়েকটা জায়গাতে, বিশেষ করে কোচবিহারের দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দিনহাটার পাশাপাশি, এবং তুফানগঞ্জের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখতে পাওয়া যাচ্ছে সেরকমই। এছাড়াও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে গোটা আসামের অনেকটা অংশ জুড়ে। তো আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কোথায় কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আজকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গেও কিন্তু আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আমরা যেটা দেখছিলাম কালকেই। তো পাশাপাশি একটু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে হয়তো তিনটে চারটে নাগাদ বৃষ্টিপাত আসতে পারে রাজশাহী ডিভিশনের বেশ কয়েকটা এলাকার দিকে, সেরকমই দেখা যাচ্ছে বাংলাদেশের রাজশাহীর দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরও বেশ কয়েকটা জায়গাতে আস্তে আস্তে বৃষ্টিপাত বাড়বে, যেমন কাপাসিয়ার দিক থেকে বৃষ্টিপাত বাড়বে, ব্রাহ্মণবাড়িয়ার দিক থেকে বৃষ্টিপাত বাড়বে। পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা আরও রয়েছে বেশ কয়েকটা এলাকাতে, যশোর দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যশোর, মাগুরা এই সমস্ত এলাকা, ফরিদপুরের দিক থেকে, মুকসুদপুর এই সমস্ত এলাকার দিক থেকে, গোপীনাথপুর এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আরও বেশ কয়েকটা এলাকা রয়েছে। পাশাপাশি প্রত্যেকটা পুরো যত লোকেশন রয়েছে সবকটা এলাকাতে ওভারঅল কিন্তু বলা যেতে পারে মেহেরপুরের অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আর খুলনারও বেশ কিছুটা অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি, বিশেষ করে বালিচকের দিক থেকে, পিংলার দিক থেকে, সবং এর দিক থেকে, পাঁশকুড়ার দিক থেকে, খড়গপুরের দিক থেকে, হালকা বৃষ্টিপাতের, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনি ধরে চলতে পারেন ছটা নাগাদ এটা বৃষ্টিপাতটা শুরু হয়ে যাবে। তিনটের দিক করে বৃষ্টিপাতটা দেখাচ্ছে, কিন্তু সন্ধ্যে ছটা নাগাদ বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। পাশাপাশি বাংলাদেশের ময়মনসিংহ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং ব্রাহ্মণবাড়িয়া গোটাটাই বললাম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে পশ্চিমবঙ্গের আরও বেশ কয়েকটা এলাকায় বৃষ্টিপাত বাড়বে। পাশাপাশি কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রাত্রের দিকে এখানে পাঁচটা দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন আটটা নটার দিক করে বৃষ্টিপাতটা আসতে পারে। পাশাপাশি এদিকে কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর এই সমস্ত এলাকাতেও আমরা বৃষ্টিপাত পাচ্ছি, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে অনেকটা অংশ জুড়ে। এছাড়াও কিন্তু পাশাপাশি আরও বেশ কয়েকটা এলাকা বনগাঁর দিক থেকে, হাবড়ার দিক থেকে, চাগড়া চাকদার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, পান্ডুয়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু সিউড়ির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বীরভূমের সিউড়ি। পাশাপাশি আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি গোটা খুলনা বরিশালের অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ফিরোজপুরের দিক থেকে, খুলনার দিক থেকে, ফিরোজপুরের পুরো অংশ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফিরোজপুর, খুলনা, যশোর, বরিশাল এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া এরিয়া জুড়ে, তার পাশাপাশি গোটা আগরতলা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু বিশ্বম্ভরপুর, মদন এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাতের দিকে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা দেখলাম যেটা দুই চব্বিশ পরগনাতে ওভারঅল রাত্রের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি আমরা। আহ স্বরূপনগরের দিক থেকে, হাবড়ার দিক থেকে, এছাড়াও কিন্তু একদম রানাঘাট পর্যন্ত রয়েছে, এদিকে কৃষ্ণনগর পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে, যেগুলো অলরেডি বলেছি বেশ কয়েকটা এলাকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যশোরের দিক থেকে এই এলাকাগুলো বলেছি, রাত্রের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটা এলাকাতে। এবং আমরা আরেকটু এগিয়ে যাবো এবং আমরা দেখছি যে রাজে রাত্রের দিকে আর বৃষ্টিপাত হবে না বেশি রাত্রে। সেখানে সিলেটের দিকে বৃষ্টিপাত শুরু হবে, সিলেটে ব্যাপক বৃষ্টিপাত হবে আজকে রাত্রে। পাশাপাশি ময়মনসিংহের দিক থেকেও ব্যাপক বৃষ্টিপাত হবে, ভোরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিলেটের দিক থেকে, বগুড়ার দিক থেকে, ময়মনসিংহের দিক থেকে বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু আর খুব একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি না। উত্তরবঙ্গে কিন্তু আজকে অতটা বৃষ্টিপাতের রাত্রেবেলা সম্ভাবনা দেখতে পেলাম না। হবে হয়তো গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হবে, মারাত্মক বৃষ্টিপাত হবে না কিন্তু। তো ওভারঅল আমরা শুক্রবার দিন সাত তারিখ প্রায় অনেকটা সময় দেখে নিলাম, দেখলাম যেটা যে অতটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই আর, একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনাই রয়েছে। এবার একটু ঝটপট এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আবার কিন্তু দেখতে পাচ্ছি কম বেশি প্রত্যেকদিন বৃষ্টিপাত রয়েছে, তবে মারাত্মক আকারে কিন্তু সেভাবে সম্ভাবনা পাচ্ছি না। এবারে দেখলাম এতটা, এবার একটু বৃষ্টির দেখে নেবো যে বৃষ্টিপাতের পরিমাণগুলো কীরকম কি রয়েছে। আগামী বারো ঘন্টায় যদি আমরা দেখি, আগামী বারো ঘন্টায় উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রায় রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে রংপুর, কালাই এই সমস্ত এলাকার দিকে। পাশাপাশি কলকাতার দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকাই, নিউ টাউনের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বারাসাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী বারো ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে কখন হবে বলা হচ্ছে যাচ্ছে না যদিও। পাশাপাশি ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, মদন এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের ভালো মাত্রায় সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি আমরা একটু দেখে নেবো যে নিম্নচাপ আসার কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা যদি একটু নিম্নচাপের মোডে চলে যাই এবং দেখে নিই যে আজকে কোথাও কোনো রকম ঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা। দেখুন, আমরা একটু আজকে দিনটা ঠিকঠাক দেখবো, তারপর একটু কেটে কেটে চটপট এগিয়ে যাব। তো দেখা যাচ্ছে যেটা আজকে সকালের দিকে তো অন্ততপক্ষে কোথাও কিছু নেই, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকেও সেরকম কিছু নেই। যেখানে বৃষ্টি হবে সেখানে একটু একটু হালকা ফুলকা বাতাস বইবে এই পর্যন্ত, এছাড়া কিন্তু খুব একটা দেখতে পাওয়া যাচ্ছে না। সন্ধ্যের দিক করে একটু একটু বৃষ্টির সঙ্গে সঙ্গে ঝোড়ো হাওয়া, দমকা বাতাস একটু শুরু হবে। তবে বঙ্গোপসাগরে নিম্নচাপ কিন্তু রয়েছে ভালো মাত্রাতে, সেরকমই দেখা যাচ্ছে। এবং যে নিম্নচাপের প্রভাব কিন্তু মোটামুটিভাবে আস্তে আস্তে কাজ করবে এবং এই যে নিম্নচাপ যেটা তৈরি হচ্ছে এই নিম্নচাপের হাত ধরে কিন্তু বর্ষা প্রবেশ করবে। আমরা যে দেখছিলাম যেটা শুক্রবারের দিকে, দেখুন শুক্রবার দিকে কিন্তু নিম্নচাপ ভালো মাত্রাতে প্রবেশ করবে পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের দিকে এবং শুক্রবারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের এই যে নিম্নচাপ দেখা যাচ্ছে এই নিম্নচাপের হাত ধরে কিন্তু বর্ষা ঢুকে যাবে। আমরা যদি আর একটু এগিয়ে যাই দেখতে পাবো যে দেখুন তেরো তারিখের দিকে একটা ভয়ঙ্কর নিম্নচাপ তৈরি হবে এবং সেই নিম্নচাপের ছোঁয়া কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে চোদ্দ তারিখ নাগাদ পড়তে শুরু করবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এবং চোদ্দ তারিখে কিন্তু যেটা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হয়েছিল যে একদিন আগেই বর্ষা আসবে, স্বাভাবিকভাবে কিন্তু চোদ্দ তারিখে কিন্তু বর্ষা ঢোকার একদম মারাত্মক চান্স রয়েছে একটা। তো ওভারঅল কিন্তু আমরা দেখলাম যেটা যে চোদ্দ তারিখের পরে পনেরো তারিখ, তাতে করেও দেখা যাচ্ছে যে নিম্নচাপের কিন্তু প্রবেশ একটা মারাত্মকভাবে রয়েছে। স্বাভাবিকভাবে এই বৃষ্টি আসারও সম্ভাবনা রয়েছে। আমরা বৃষ্টিটা দেখছি না, পরবর্তী সময় দেখবো, কারণ এখন অনেকটা বাকি রয়েছে, তাই এখনো পর্যন্ত ঠিকঠাক দেখা যাবে না বা ঠিকঠাক বোঝা যাবে না। কারণ আবহাওয়া আপনারা জানেন যে প্রতি দু চার মিনিট ছাড়া ছাড়া চেঞ্জ হয়ে যায়, হিউজ হয়তো চেঞ্জ হয় না, হিউজ চেঞ্জ হতে মোটামুটি একটা দিন টাইম লাগে, চব্বিশ ঘন্টা অন্তত পক্ষে ঠিকঠাক করে বলা যায়, তাই বলছি না আর। এবার একটু দেখে নেবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। নর্থ বেঙ্গল, নর্থ বেঙ্গলে দেখুন বৃষ্টির সম্ভাবনা বলা রয়েছে একদম একটা না বারো তারিখ পর্যন্ত হালকা ফুলকা বৃষ্টিপাত হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথাই বলা রয়েছে। আর বেশিরভাগ জায়গাতেই বলা রয়েছে কম বেশি সব কটাতেই। আর কয়েকটা জেলাতে অল্প কিছু জায়গাতে বৃষ্টিপাত হওয়ার কথা বলা হয়েছে, সেটা হচ্ছে নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদা। পাশাপাশি আমরা যদি তাকাই কোথায় কীরকম সতর্কতা রয়েছে, দেখুন সতর্কতা দার্জিলিংয়ের জন্য যেটা রয়েছে আজকালের জন্য বৃষ্টির সতর্কতা রয়েছে, ভারী বৃষ্টির সতর্কতা। জলপাইগুড়িতে এখনো তিন দিনের জন্য ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। কালিম্পংয়ে দুদিনের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আলিপুরদুয়ারে এখনো পাঁচটা দিনের জন্য ভারী ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তার সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়াও টুকটাক বইবে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার ঝোড়ো হাওয়া, খুব একটা স্পিড নেই যদিও, এই সম্ভাবনা রয়েছে। আর তার সঙ্গে বাজ পড়াটা কিন্তু কমন। আর কোচবিহারেও কিন্তু দুটো দিন ঝোড়ো হাওয়া, তার সঙ্গে বাজ, বৃষ্টি বাজ সবই পড়বে, ভারী বৃষ্টিপাত হবে, একটা দিন বন্ধ রেখে আবার শুরু হবে। ওভারঅল ধরতে পারেন প্রায় একটা না পাঁচ দিন রয়েছে এখনো। নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদাতে দমকা বাতাস এবং তার সঙ্গে বাজ পড়বে সেই সম্ভাবনার কথা বলা হয়েছে বা সতর্কতার কথা বলা হয়েছে। আমরা দেখে নেবো একটু দক্ষিণবঙ্গের রিপোর্টটা, সাউথ বেঙ্গলের রিপোর্টটা কি রয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যেটা হালকা দু একটা জায়গাতে আজকে বৃষ্টির কথা বলা হচ্ছে, তবে তিনটে দিন শুষ্ক শুকনো আবহাওয়া যাবে। আবার দশ তারিখ থেকে কিন্তু হালকা বৃষ্টি শুরু হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দু একটা জায়গাতে শুরু হবে সেরকমই কিন্তু বলা হচ্ছে। কম বেশি প্রায় সবকটা জেলাতে একই রকম অবস্থা, আলাদা করে আর সেভাবে কিছু বলছি না, কারণ অলরেডি ওখানে দেখিয়ে দিয়েছি, বিশাল কিছু বড় সতর্কতা নেই।
তবে সতর্কতার দিকে যদি তাকায়, সতর্কতাও সেভাবে কিছু নেই। সাউথ চব্বিশ পরগনাতে আজকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে, এইগুলো টুকটাক রয়েছে। পূর্ব মেদিনীপুরে একই রকম অবস্থা রয়েছে। আর পশ্চিম মেদিনীপুরের দিক থেকে শুরু করে যদি আমরা দেখি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, এই প্রত্যেকটা জায়গাতেই কিন্তু গরমের সতর্কতা জারি হচ্ছে, কোথাও বা আজ থেকে, কোথাও কাল থেকে। মুর্শিদাবাদ, নদিয়াতে কিন্তু সতর্কতা রয়েছে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এরকমই একটা রয়েছে। পাশাপাশি তার সঙ্গে যেটা বলা হচ্ছে, একটা সমুদ্র উত্তাল হতে পারে, এরকম একটা সম্ভাবনার কথাও বলা হচ্ছে। তাই মৎস্যজীবীর জন্য সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। পূর্ব মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু এরকম ঘটনা ঘটতে পারে সেরকম বলা রয়েছে। কারণ নিম্নচাপের একটা প্রভাব কিন্তু কাজ করছে, যেটা আপনাদেরকে দেখিয়েছি, নিম্নচাপের প্রভাব কিন্তু এই মুহূর্তে কাজ করছে। আমরা যদি তাপমাত্রার দিকটা একটু ফোকাস করি, তাপমাত্রার দিকটা ফোকাস করি এবং আজকে ঠিক দুটোর দিক করে যদি টেম্পারেচারটা দেখে নিই, দেখুন আজকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ঘোরাফেরা করছে। কয়েকটা জায়গা বাদ দিলে পূর্ব মেদিনীপুরে দু একটা জায়গাতে তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। বাকি ওভারঅল বাঁকুড়া, পুরুলিয়া যেখানে যাই সেখানে চল্লিশ ডিগ্রি পর্যন্ত সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি, সাঁইত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পর্যন্ত রয়েছে। বাংলাদেশে যদি আমরা দক্ষিণের দিকে তাকাই, সেখানে খুলনা, বরিশাল, সেখানে বত্রিশ তেত্রিশ ডিগ্রি পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। কিছু কিন্তু কিছু কিছু জায়গাতে পাবনার দিক থেকে যদি আমরা চলে যাই, সেখানে কিন্তু টেম্পারেচার অনেকটাই কম, তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। ওভারঅল কিন্তু এখনো গরম রয়েছে। ত্রিপুরার দিক থেকেও তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। তবে উত্তরবঙ্গে তুলনামূলকভাবে এক দু ডিগ্রি কম রয়েছে, তেত্রিশ থেকে একত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করেছে। ওভারঅল উত্তরবঙ্গে একটু টেম্পারেচার কম থাকলেও কিন্তু গরমের প্রভাব কিন্তু ভালো মাত্রায় কাজ করবে। আমরা যদি মেঘের অবস্থার দিকে তাকাই, কি যাবে আজকে মেঘের অবস্থা, দেখুন উত্তরবঙ্গে কিন্তু মেঘ থাকবে আজকে, সেরকমই দেখাচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ দুটোই। তবে বাংলা তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু ওভারঅল মেঘমুক্ত থাকবে, রোদ ঝলমলে আবহাওয়ায় কাটবে। বাংলাদেশে অনেকটা কাটবে, তবে বাংলাদেশে একটু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু মেঘের আনাগোনা শুরু হয়ে যাবে। যদিও পশ্চিমবঙ্গ হবে, পশ্চিমবঙ্গে একটু দেরি হবে, ওই ধরুন না দুপুর বিকেল বিকেল করে হবে, কিন্তু বাংলাদেশে তার আগেতেই মেঘের আনাগোনা শুরু হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আশা করি আর কিছু দেখার নেই। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন। অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই ফলো করে নেবেন পেজটাকে। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন।